উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার চক্রের ২ পাচারকারী গ্রেপ্তার নিউ ফারাক্কা স্টেশনে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার বিকেলে নিউ ফারাক্কা স্টেশনে সন্দেহজনক দুই যুবককে আটক করে রেলওয়ে জিআরপি পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় 15 কেজি গাঁজা। এরপরেই ওই দুজনকে গ্রেপ্তার করে রেল পুলিশ। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচারের খবর পেয়ে বৃহস্পতিবার বিকেলে নিউ ফরাক্কা স্টেশনে সন্দেহজনক দুই যুবককে আটক করে রেলওয়ে জিআরপি পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় 15 কেজি গাঁজা। এরপরেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে রেল পুলিশ। তদন্তের স্বার্থে দুজনের নাম গোপন রাখা হয়েছে, তবে দুজনেই মুর্শিদাবাদের বাসিন্দা। জিআরপি পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোচবিহার থেকে গাঁজা নিয়ে এসে নিউ ফরাক্কা স্টেশনে নেমেছিল দুজনে। সেখান থেকে মুর্শিদাবাদ যাওয়ার জন্য দাঁড়িয়েছিল তারা। তার আগেই পুলিশ হাতে নাতে ধরে ফেলে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়। উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
নমস্কার, একটি অত্যন্ত আনন্দের খবর। আগামী 11ই মার্চ মঙ্গলবার সন্ধ্যে 6টায় বহরমপুর রবীন্দ্র সদনে মরমিয়া নিবেদিত অনুষ্ঠান ঈশ্বর এক খোঁজ সাক্ষাৎকার ভিত্তিক এই আলোচনার অনুষ্ঠানে অংশ নেবেন সকলের পরম শ্রদ্ধেয় জয়দীপ মহারাজ। সেই সঙ্গে সেদিন সেতারের সুরমূর্ছনা সৃষ্টি করবেন শিল্পী দেবাশিস ভর। বহরমপুর শহরে রবীন্দ্র সদনে সেদিন সন্ধ্যে 6টায়। চলুন সকলে উপস্থিত হই ঈশ্বর এক খোঁজ জয়দীপ মহারাজের অনুষ্ঠানে।